বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাহেবগঞ্জ এই বাজার সংলগ্ন এইখানে আত্রাই থানা এবং এই ইউনিয়নের শ্রমিক দলের নেতৃত্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের ভবিষ্যৎ দেশ নায়ক তারেক রহমান বিবিসি সাথে বাংলায় যে সাক্ষাৎকার দিয়েছেন কয়েকদিন আগে, তা পুনরায় প্রচারের জন্য এখানে এই আয়োজন। আয়োজনের শ্রমিক দলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে উপস্থিত আছেন আত্রাই থানা বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুল মান্নান এবং সভাপতিত্ব করছেন মোতার ভাই, শ্রমিক দলের সভাপতি, এবং সঞ্চালনায় কামাল, এবং উপস্থিত আছেন আত্রাই থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাগর এবং ইউনিয়নের সভাপতি বাবু এবং বলি, এবং এখানে যুব দলের যিনি সঞ্চালনার দায়িত্ব আশরাফুল ইসলাম লিটন। আমি সবার নাম বলবো না, অনেকগুলো ব্যানারে বিশেষ অতিথি অনেকেই এবং শ্রমিক দলের অনেক নেতৃবৃন্দ, বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সেক্রেটারি সহ সকল নেতৃবৃন্দ। আমি এখানে কথা বলার কিছুই নাই। এখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এই বাংলাদেশ সম্পর্কে ওনার যে ধারণা, ওনার যে চেতনা, ওনার যে চিন্তা, ওনার যে ভাবনা এই দেশকে নিয়ে এবং দেশের জনগণকে নিয়ে, আগামী দিনে ক্ষমতায় গেলে কি করবেন, কি কি করতে পারবেন, সেই বিষয়গুলো বিবিসির সাক্ষাৎকারে উনি স্পষ্ট করে তুলে ধরেছেন এবং উনি বিরোধী দলের সম্পর্কেও তুলে ধরেছেন। তবে উনি বিগত স্বৈরাচার এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসর এবং যারা অন্যায় করেছে, বাংলাদেশের মাটিতে যারা লুট, খুন, গুম, অন্যায় করেছে, তাদের সম্পর্কে উনি ওনার বক্তব্যে উনি কোনো মন্তব্য করেননি। তবে উনি একটি কথা বলেছেন বিবিসির সাক্ষাৎকারে যে কূটনৈতিকভাবে আপনার ভাবনা কি? উনি বলেছেন, আমার ভাবনা সবার আগে, সবার আগে আমার বাংলাদেশ, সবার আগে আমার বাংলাদেশ। অন্য কোনো কিছু উনি বলেননি যে উনি সবার আগে বাংলাদেশ, তারপরে অন্য কোনো চিন্তা ভাবনা থাকলে সেটা পরে। এবং উনি আরো বলেছেন যে আমি আমার রেখে যাওয়া আমার ছোট ভাই আরাফাত রহমান কোকো এবং আমার মা, যিনি গণতন্ত্রের মা, দেশের মানুষের গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, মানুষের অধিকারের জন্য দীর্ঘ সংগ্রাম করে জেল খেটেছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, সেই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে সুস্থ অবস্থায় রেখে গিয়েছিলেন। ওনাকে আর সুস্থ অবস্থায় ফিরে, সুস্থ অবস্থায় ছিলেন না। এই কথাগুলো তুলে ধরার মধ্যেই উনি পরিষ্কার করেছেন যে এই সরকার, বিগত আওয়ামী লীগ সরকার, এই দেশের, উনি শুধু এইটুকুই না, উনি শুধু তার পরিবার না, উনি এই দেশের সমস্ত বিএনপির নেতাকর্মী যারা নির্যাতনের শিকার হয়েছেন, যারা গুমের শিকার হয়েছেন, যারা মামলার শিকার হয়েছেন, প্রত্যেকের বিষয় শুধু পরিবার ভাবে বলেননি, উনি প্রত্যেকের ব্যাপারে ছাত্রদল, যুবদল, সকল বিষয়ে উনি কথা বলেছেন। তাই উনি যে সাক্ষাৎকার দিয়েছেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করব, ওনার প্রত্যেকটা কথা আপনারা আজকে এই পূর্ণ প্রচারের মাধ্যমে শুনবেন এবং এটা পুনরায় আপনারা এলাকায় যে আপনারা হাটে, বাজারে, গ্রামে, গঞ্জে ওনার এই সুন্দর কথা এবং এত সুন্দর মানে সাক্ষাৎকার, বাংলাদেশের একজন মানে তরুণ প্রজন্মের একজন নেতা এইভাবে সাক্ষাৎকার দিবে, যা বিশ্ব এবং বাংলাদেশ আমরা কখনো ধারণা করিনি। তাই উনি এখন অনেক বড় নেতা, অনেক রাজনৈতিকভাবে অনেক জ্ঞানের অধিকারী, অনেক সচেতন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।